সকালবেলায় হচ্ছে আজকে রান্না বান্নার প্রস্তুতি শুরু করে দিছি। ফ্রিজ থেকে হচ্ছে গরুর মাংস বের করছিলাম, ভাবলাম যে আলু দিয়ে একটু ঝোল করে রান্না করবো। এদিকে রাইসা বুড়ি রাইসা বুড়ির পাপাকে জিজ্ঞেস করার পর বলতেছে তারা বিরিয়ানি খাবে। কি আর করার, তাদের আবদার তো রাখতেই হবে। এদিকে হচ্ছে সব বিরিয়ানির জন্য হচ্ছে সকল ধরনের মশলাপাতি সবকিছু হচ্ছে রেডি করে নিছি। রেডি করে নিয়ে মাংসের সাথে সবকিছু একটু মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর এদিকে হচ্ছে পেঁয়াজের বেরেস্তা করে নিতেছি প্রেসার কুকারের মাঝে। আর এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা সবকিছু হচ্ছে দিয়ে দিছি। তারপরে মাখিয়ে রাখা যে মাংসটা ছিল বিরিয়ানির জন্য, সেটা প্রেসার কুকারের মাঝে দিয়ে দিলাম। গরুর মাংস বা খাসির মাংস দিয়ে যদি বিরিয়ানি রান্না করি, সেই মাংসটা আমি বেশিরভাগ সময় প্রেসার কুকারে রান্না করার চেষ্টা করি, কারণ বিরিয়ানি রান্না করার সেই মাংসটা যদি একদম সফট না হয়, সেটা খেতে ভালো লাগে না। তো ওদিকে মাংসটা আমি প্রেসার কুকারে বসাই দিছি। আর এদিকে হচ্ছে কিছু আম কেটে নিতেছি। রাইসা আর রাইসার পাপা বলতেছে আম খাবে, তো এখানে হচ্ছে তাদের জন্য একটু আমটা কেটে নিতেছি। এখন কিন্তু বাজারে খুব একটা আম পাওয়া যায় না, যদিও বা পাওয়া যায় খুব চড়া দামে কিনতে হয়। আমের সিজন যেহেতু শেষের দিকে। আর এই আমগুলাকে কি আম বলে আমি জানি না, এগুলো আমাদের রাজশাহী থেকে নিয়ে আসা হয়েছে। আর আমগুলা খেতে অনেকটাই মিষ্টি ছিল আর বড় বড় সাইজের ছিল। আম আমরা সকলেই হচ্ছে পছন্দ করি, তার মাঝে রাইসা বুড়ি আমটা একটু বেশি পছন্দ করে, যার জন্য বিশেষ করে এই সিজনেও আমটা এখন আনা হয়। আর এদিকে হচ্ছে আমার গরুর মাংসটা প্রায় হয়ে গেছে। উপরে কিছুটা পরিমাণ হচ্ছে বেরেস্তা দিয়ে দিলাম। অল্প আঁচে হচ্ছে চুলার মাঝে বসিয়ে রাখবো। উপরে এই যে কিছুটা তেল ভেসে আসছে। আর এখন হচ্ছে মাংসটা ঝোল থেকে নামিয়ে নিব। তার বাকি যে ঝোলটা থাকবে সেখানের মাঝে হচ্ছে চালটা দিয়ে দিব। চালটা আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখছি, একদম ঝরঝরা হয়ে আছে। সেই চালটা এখন ঝোলের মাঝে ভালো করে কিছুক্ষণ সময় ধরে হচ্ছে ভেজে নিব। একটু ভালো করে ভেজে নিলে সেই পোলাওটা হচ্ছে একদম ঝরঝরে হয়। সরি, পোলাও না, এটা বিরিয়ানি, তারপরে হচ্ছে পোলাও বলে নিলাম। তো এখন হচ্ছে গরম পানি দিয়ে দেবো। গরম পানি দিয়ে রান্না করলেও কিন্তু পোলাও বিরিয়ানি অনেক ঝরঝরে সুন্দর হয়। তো এইখানে হচ্ছে আমার 80%-এর মতো রান্নাটা হয়ে গেছে। বাকি যে মাংসটা আমি উঠায় রাখছিলাম সেই মাংসটাই এই বিরিয়ানির মাঝে দিয়ে দিলাম। তো চালের সাথে হালকা করে একটু উপর নিচ করে হচ্ছে আমি এটা ঢেকে রাখবো। বিরিয়ানিটা আমি এখন 10 থেকে 15 মিনিটের জন্য দমে রেখে দেবো। তার আগে উপরে কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে পোলাও বিরিয়ানির মাঝে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। বিরিয়ানি বা পোলাও হচ্ছে রান্না করতে গেলে শেষে যখন 10 থেকে 15 মিনিট আমি দমে দেই, তখন হচ্ছে তাওয়ার উপরে বসিয়ে দিই। এতে করে পাত্রের নিচে হচ্ছে একদমই লেগে ধরে না, আর এমনিতেও ননস্টিকের মাঝে লেগে ধরে না। আর ঢাকনার মাঝে যে একটা ছিদ্র থাকে সেটাও হচ্ছে একটা ছোট মরিচ দিয়ে আমি বন্ধ করে দিই। এতে করে পোলাওর চালটা একদম সুন্দরভাবে ফুটে যায়। আর কতটা সুন্দর ঝরঝরা হয়েছে দেখতেই পারতেছেন। আমাদের বাসাতে আবার রাইসা, রাইসার পাপা দুজনেই হচ্ছে পোলাও, বিরিয়ানি এইসব খাবারগুলো অনেক বেশি পছন্দ করে। আমার আবার একবার খাওয়ার পর পরের বার খুব একটা খেতে ইচ্ছা করে না। যাই হোক, বিরিয়ানিটা কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আর এদিকে সন্ধ্যার দিকে আমার অনেক বেশি আম খেতে ইচ্ছা করতেছিল। এই আমগুলো একটু টক টক ছিল, এখন তার কাঁচা আম পাওয়া যাবে না, তাই এই আমগুলোর মাঝে একটু মরিচের গুঁড়া আর হচ্ছে নুন দিয়ে ভালো করে হাতে মেখে নিব। ছোটবেলায় এইভাবে আম খেতে আমার কাছে এত বেশি ভালো লাগতো, আর এইভাবে আম খেতে আমার কাছে এমনিতেও অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আজকে এই ছিল আমার রান্নাবান্না সারাদিনের ব্লগ ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, like, comment, share করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।